হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome back again new video. বন্ধুরা, আজকে ডিসকাস করব ইংল্যান্ড ও স্কটল্যান্ডের সাথে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনাটা নিয়ে। কোন কারণে স্কটল্যান্ড সমান পয়েন্ট থাকার কারণেও বাদ পড়েছে ইংল্যান্ড দ্বারা, এবং ঠিক একই কারণে কি বাংলাদেশ নেদারল্যান্ড দ্বারা বাদ পড়তে পারে? টোটাল বিষয়টা আলোচনা করলে বুঝতে পারবেন। আপনি যদি পয়েন্ট টেবিলটা লক্ষ্য করেন, এই পয়েন্ট টেবিলটা ছিল বেশ কয়েকদিন আগে। এই পয়েন্ট টেবিলটা লক্ষ্য করলে দেখতে পাবেন যে তখন ইংল্যান্ড দুই ম্যাচ খেলেছিল, যার ফলে তাদের নেট রান রেটে যদি লক্ষ্য করেন তখন তাদের দুই ম্যাচে একটি হারার কারণে এবং একটিতে ড্র হওয়ার কারণে তাদের পয়েন্ট ছিল 1 পয়েন্ট এবং নেট রান রেটটা ছিল -1.800। এখন নেট রান রেটের পয়েন্টের দিকে আমি তাকাতে বলছি এই কারণে, কারণ স্কটল্যান্ড শুধু এই নেট রান রেটের কারণে বাদ পড়েছে সুপার 8 থেকে। বর্তমান পয়েন্ট টেবিলটা যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে স্কটল্যান্ডের পয়েন্ট 5 এবং ইংল্যান্ডের পয়েন্টও 5। এবার আসা যাক যে নেট রান রেটে ইংল্যান্ড তাদের লাস্ট দুইটা ম্যাচ, একটা ছিল নামিবিয়ার সাথে আর একটা ছিল ওমানের সাথে, এই দুটা ম্যাচ তারা এমনভাবে খেলেছে যাতে করে তারা শুধু নেট রান রেটের কারণে সুপার 8 থেকে বাদ পড়ে না যা, সেইভাবে খেলেছে। তারা ওমানের সাথে জিতেছে 8 উইকেটে, নামিবিয়ার সাথে ডিএলএস মেথড পদ্ধতিতে তারা জিতেছে 41 রানে। এই বড় ব্যবধানে জয়ের কারণে তাদের নেট রান রেটটা বেড়ে গিয়েছিল। তবে তাদের ডিপেন্ড থাকতে হয়েছিল যে আজকের যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল অস্ট্রেলিয়ার সাথে স্কটল্যান্ডের, সেই ম্যাচটার উপর। যখন এই ম্যাচটা কি স্কটল্যান্ডের জিতার খুবই অপরিহার্য ছিল যে তারা জিতলেই উঠতে পারবে, না জিতলে বাদ পড়ে যাবে শুধুমাত্র নেট রান রেটের কারণে। বর্তমানে নেট রান রেটের আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে ইংল্যান্ডের পয়েন্ট হলো 5 + 3.611, আর অপরদিকে স্কটল্যান্ডের হলো 0.5 সমান ইকুয়াল, আর তাদের নেট রান রেট হচ্ছে যে +1.255। শুধুমাত্র এই নেট রান রেটের কারণেই স্কটল্যান্ড সমান পয়েন্ট থাকার কারণে সুপার 8-এ যেতে পারেনি। এবার আসা যাক গ্রুপ ডিতে। গ্রুপ ডি এর পয়েন্ট টেবিলটা যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে বাংলাদেশ এবং নেদারল্যান্ডস এখনো পর্যন্ত এলিমিনেটেড হয়নি। আপনি নেদারল্যান্ডের দিকে দেখান, এলিমিনেটেড ই আর কোনো সাইন নাই, কিন্তু আপনি যদি শ্রীলঙ্কার দিকে বা নেপালের দিকে তাকান তাহলে দেখতে পাবেন যে তারা দুজন এলিমিনেটেড হয়ে গেছে, আর সাউথ আফ্রিকা অলরেডি সুপার 8-এ চলে গেছে। এখন মূল কথা হচ্ছে যে বাংলাদেশ কি নেদারল্যান্ড দ্বারা সুপার 8-এর যাওয়ার স্বপ্নটা ভঙ্গ হতে পারে? হ্যাঁ, হতে পারে। এখানে কন্ডিশন হচ্ছে দুটা। এক নাম্বার কন্ডিশন, অবশ্যই বাংলাদেশ নেপালের সাথে হারতে হবে, এবং দুই নাম্বার কন্ডিশন হচ্ছে যদি নেদারল্যান্ড সুপার 8-এ যেতে হয় তাহলে অবশ্যই শ্রীলঙ্কার সাথে এমনভাবে জিততে হবে যাতে করে তারা নেট রান রেটে এগিয়ে থাকতে পারে।